কারণ কিন্তু তাদের আমলে কোনো আইনজীবীকে জেলখানায় দেয় নাই যে আদালতে পাকিস্তান হানাদার বাহিনীর আল বদর বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গা উঠবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি যে এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এইসব মামলায় বেল পাওয়ার রাইট রাখে সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সময় নির্বাসিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো সব ভারতের কথা বললে আবার বলবেন ভারতের তালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা আমৃত্যু কেউ কোনদিন জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাস্ট্রো যিনি প্রথম দিন তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তি যুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনোদিন বেরি পরানো যাবে না হ্যাঁ সে যদি মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি যে দেশের মানুষ বড় একটা মধ্যে গিয়েছিল। সেই ধাধাটা হলো পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছি প্রয়োজনে আজরাইল আসুক এখন দেখতাছি আজরাইল এর অনেক খারাপ জিনিস আসছে মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোনো নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোনো জায়গা নাই এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দিই আপনাকে শুনেন আমি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল লিখে আমি সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয়নি এমন কি এডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেই একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আউ মিলিগের 15 বছরে হাইকোর্টে কোন বিএনপি উকিল আগাম জমি বলেন আর রেগুলার জামিন বলেন বে এখন শত শত উকিল জেল কাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হলাম আমার পক্ষে আমি আমার নাতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার বাটার দেশ এই দেশ কিন্তু জোয়ার বাটার দেশ এই দেশে মন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওয়া তাইযুমামতাসাউ ওয়া তাযিল্লুমন্তাসাউ বিআদিকাল খায়রিন নাকালা কুল্লে সাইন কা আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নেড আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে থাকে আমি অনুরোধ করব বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোন আইনজীবীকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে আমি এই কথাটা নিশ্চিতভাবে ভাবে স্বীকার করব অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তোবা কোন লোক দোষী না তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোনো আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে আমি এটা চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলিয়া আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজদুর রহমান মিথ্যা কথা বলে এই কথাটা কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হোসেন উনার নামে একটা মিথ্যা মামলা গাইবি শেখ হাসিনা বলেছিল এখন গায়েবি চেয়ে আরো অনেক কঠিন মামলা মাহবুব হোসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিল কন্দকার মাহবুব সাহেব আমাকে বলেন ফুজল তুমি মামলাটা তুমি মুভ কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে উনার মামলাটা একটা কোর্ট যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল যে কোর্টের সিনিয়র জজ আমি নামও বলতে পারি এবং ছাত্রলীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি সেই জজ খন্দকার মাহবুব মামলাটা দুইটা কথা শোনার পরে বলল ইয়েস রুল স্টে ফাইভ সিক্সটি ওয়ান এতে রুল স্টে করে দিল এরকম বহু আছে বহু বহু আমি বলতে পারি এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকেই একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল রুল কুদ্দুস কাজল তিন চার দিন হাজির আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হইল রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নীতি দমন মামলা যদি মেয়ের নাম থাকছে হয়েছে কিন্তু এখন কিন্তু যে গুলি করছে সহ সাতাত্তর জনের গড়ের বৌরে দিয়ে দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরে বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আইসা বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে আসছে তারপরে আবার আরেকটা মামলা ওই জেল গেটে আসতে পরে না আপনার নামে আর একটা নতুন মামলা আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ দাম তো ভালোর জন্য আমরা তো মনে করছিলাম শেখ হাসিনা চুইলা গেলে পরে আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা যিনি এখন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট সারা কামাল সারা হোসেন সারা হোসেন উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে ল উইল ডিটারমিন অল দ্য কোর্স অফ এ কেস তা যদি না হয় নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইনমন্ত্রী মন্ত্রী আইসে চিফ জাস্টিস চেয়ারে বসুক উনারা এখানে কেউ ফাঁসি দেখ করে যাবো যে যা ইচ্ছা তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইকা এপিলেট ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা, উনপঞ্চাশটা হাইকোর্টের বেঞ্চ বসায় রাইখা। নির্বাহী আদেশে একটা দেশ কিছু পেয়েই চলতে পারে না চললে পরে এটা দেশ থাকে আমি জানি না মানুষ কোথায় আছে দেশ থাকবে না যারা অপরাধ করছে জেল হওয়া মানুষ খুন করছে তাদের হওয়া উচিত সবচেয়ে খারাপ কাজ করছে পনেরো বছরে তিনটা নির্বাচন দেয় নাই দেশটাকে সালমান রহমানদের মাধ্যমে এ সালমদের মাধ্যমে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ডাইল ডাইল দিয়ে ভাত খাইতে পারত না সূর্য সেন হলে মোহসিন হলে তারা টাকা আনে সব বড় বড় এখন আবার আবার তারা টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করতো সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা তার বাড়ি পুরায় দেওয়া না চালানো না অথবা সে অন্যায় করছে তার বৌরে জেলখানে ঢুকায় রাখে পাঁচবার বেল পাই আর পাঁচটা কেস দিয়ে দেওয়া না সৌনে রেস দেখানো না আমি আজকে এখানে বসে একটা মাত্র কারণে এই জিনিসগুলা হচ্ছে এটা কিন্তু জোয়ার বাটার দেশ আমি সব সময় বলি আমি আর চাই না এই দেশে সব হোক আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পড়ে আবার আমার গালে কেউ দutar বাড়ি দেখ অথবা আমি জেলখানায় পড়ে থাকি তিনবার বেল পাইলে পড়ে আবার আপিল করে সাতটা কেস নামে দেখো আমি চাই না কারণ আমার বয়স হয়েছে 78 এই তেসরা অক্টোবর আমার বয়স হবে আটাত্তর বছর আমি আপনাকে বলি মুক্তিযুদ্ধ করেছিলাম কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম কত সুন্দর গ্রামের স্বপ্ন দেখেছিলাম সুন্দর গ্রাম হবে ছবির মতো দেশ হবে আইনের মাধ্যমে দেশ চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্মনের নিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে বকা বকি করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সুরায় বলেছে প্রত্যেক জায়গাতে আমি চ্যালেঞ্জ করলাম বলছে আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক সব মালিক যদি আল্লাহ হয়ে থাকে আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি মালিক মালিক তাইলে সেই আল্লাহ আমারও হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক হাতি গোড়া ভাগ ভালু গরু পশু সবার মালিক গাছপালা সবার মালিক কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না আমি কেন ডিফারেন্স করব আমি চাই ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে ওই যে আমি সব সময় কথা বলি মানুষ বলে ফজলুর রহমান পুরান কথা বলে পুরান কথাই তো সত্য কথা শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয় কারো রক্ত সাদা না মানুষের রক্ত সাদা না কালো মানুষের রক্ত সাদা না বাদামি মানুষের রক্ত বাদামিনা সবার রক্ত লাল কাজে আমি তো চাই মানুষের দেশ হোক মানুষের পৃথিবী হোক মানুষের সমাজ হোক আজকে যা চলছে আমি দেখ আমি দেখলাম না শুধু কি হলে ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না কবি নজরুল ইসলাম বিদ্রোহী কবি নজরুল ইসলাম সে ইসলাম বিরোধী পরে বলা হচ্ছে বই ফালা দিতেছে লাইব্রেরি থেকে পাঁচ লক্ষ টাকার বই নিয়ে গেছে আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের সেই বাড়ি যে বাড়িতে বৈশাখ কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর ইতরের দল হ্যাঁ ও মানুষ পশুর দল যে বাড়িতে বসে হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়ে বিচার করে নাই বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করছে তাদেরকে সাহায্য করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নৌগা এবং সিরাজগঞ্জে সেই রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হিন্দুও ছিল না ধর্ম বিশ্বাসে ধর্ম বিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্মণ উনি একশ্বর বাদে বিশ্বাস করতেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান যতদিন চন্দ্র সূর্য উঠবে যতদিন বাংলার বাঙালি জাতি থাকবে একজন সাহিত্যিক নিয়ে যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয় নোবেল লড়িয়ার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে গৌরব করতে হবে তার বাড়িটা বাঙ্গিয়া দেয় আগুন দিয়া পুরায় দেয় একটা হাসিও দেয় না একটা কাশিও দেয় না সরকার